আল্লাহ রাব্বুল আলামিন كلامে মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন রসূল আপনি মনমরা হবেন না আপনি ভেঙে পড়বেন না আপনি যদি মওমেন নন বা মুসলমান ইমান না যদি মওমেন নয় থাকি তাহলে আল্লাহ তাদেরকেই বিজয় দান করবে ঠিক না মানুষ আমাদেরকে নিয়ে ঠাট্টা করবে মশলাই করবে এই কথা থেকে পিস্মা হওয়া যাবে কথা বলে পিস্মা হওয়া যাবে দাওয়াতের পক্ষ থেকে এক চূড়ো ইমানদার উঠবে না বলেন ঠিক কিনা না আল্লাহফা স্পষ্ট বলেন বগান আহি সানু কৌলাম উত্তম আর কে হবে যে মানুষকে আল্লাহর দিনের দিকে আহ্বান করি তাহলে এই আয়াতের আলোকে আপনি যদি মানুষকে দিনের দিকে আহ্বান করতে পারেন কুরআন আলোকে আলোকেই আল্লাহ এই আয়াতের আলোকে সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম মানুষ হবেন আপনারা কথা বলেন ঠিক কি না এইজন্য দাওয়াত দিতে হবে কার কাছে মানুষের কাছে কোরআন এর দাওয়াত ইসলামের দাওয়াত দিতে হবে ঠিক কি না এরপরে আল্লাহ পাক বলেন ওয়ান তাকুম

স্পষ্ট ভাবে জানিয়ে দেন তোমাদের মধ্যে এমন কিছু লোক অবশ্যই থাকতে হবে যারা নেকি ও সব কর্মশীলতার দিকে মানুষকে দাওয়াত দিবি কার কথা কথা বলে কার কথা বলতা কুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা খায়র আল্লাহ পাক খুব দৃঢ়তার সহিত বলতেছেন তোমাদের মধ্যে অবশ্যই এমন কিছু লোক থাকতে হবে যারা মানুষকে নেকি এবং সৎ কর্মশীলতার দিকে কি করবে আহ্বান করবে নামাজের দিকে দিবেন দিনের দিকে দিবেন আজকে আমরা আজকে পড়া বুঝি নামাজ কায়েম বুঝি না ঠিক ঠিক আছে না থাকতো দিন কায়েম বুঝবো আমাদেরকে আগে দিন কায়েম করতে হবে দিন কায়েম করলে আপনার অটোমেটিক বাকিগুলো কায়েম হয়ে যাবে বলেন ঠিক কিনা করোনা ভাইরাসের সময় যখন সংসদ ভবন থেকে ফাঁস হয়েছে যে সময় এটার ভিতরে এই সময়ের ভিতরে বাজারে ফেরা করা যাবে না নির্দেশ আসছে কিনা প্রজ্ঞাপন আসছে কিনা মানুষ কি বাজারে গেছিল ভয়ে বাড়িতে ঢুকে গেছে না তাহলে সংসদ ভবন থেকে যদি আওয়াজ আসে সে বাংলাদেশের মধ্যে আজান হওয়ার পরে একজন ইমানদার একজন মুসলমান তারা ঘরে বসে থাকতে পারবে না ব্যবসা প্রতিষ্ঠানে থাকতে পারবে না চাকরির জায়গায় থাকতে পারবে না তারা নামাজের দিকে দৌড়াতে হবে সংসদ ভবন থেকে যদি এই আইন পাশ হয় মানুষ কি বসে থাকবে সৌদি আরব যারা গিয়েছেন আলহামদুলিল্লাহ এবছর দেখে এসেছি নামাজ আজান হওয়ার পরে আজান শুরু হয়েছে এর আগে মানুষের দম কোন দিকে মসজিদের দিকে হেরম শরীফের দিকে বসে থাকার কারো সুযোগ নাই আমরা দেখেছি সাল গিয়েছেন দেখেছেন যখনই আজান হবে শরীফের ভিতরে মানুষ সেখানে এর আগে থাকতে হবে কারণ নামাজ কায়েম থাকতে হলে সৎ লোকগুলো আদর্শবান লোকগুলো ইসলামিক মাইন্ডের লোকগুলো সংসদ ভবনে এমপি মন্ত্রী এরা হওয়া লাগবে কিনা এবার খুব লক্ষ্য করেন এই জন্য আল্লাফা বলেন ইয়া আইয়ো হাল্লা দিনা দুশ্মি ইউ স ইউ পুর দুনিয়ার ঈমানদার তোমরা শবরের পথ অবলম্বন করো এবং বাতিন পন্তিদের বিপক্ষে আপসহীনভাবে তোমরা রুখে দাঁড়াঙ্কার কথা বাতিলদের পক্ষে সবসময় আপনি রুখে দাঁড়াতে হবে আসি দাঁড়ানো কাফেরদের ব্যাপারে কোনো আকোষ নয় কি ঠিক আছে কিনা যারাই কুফুরি করবে যারাই ইসলামী আন্দোলনের বিপক্ষে থাকবে যারাই ইসলামিক রাষ্ট্রের বিরুদ্ধে থাকবে তাদের বিরুদ্ধে ইমানদাররা রুখে দাঁড়াতে হবে কিভাবে অসবিরু বাতিল ফন্দিদের মোকাবেলায় দৃঢ়তারা ভূমিকা রাখতে হবে কার কথা এটা কথা বলে কার কথা এজন্যই প্রত্যেকটা সমাজে রাষ্ট্রের দেশে প্রত্যেকটা জায়গার মধ্যে ভালো লোক করে বসানো লাগবে লাগবে কিনা কি কথা বলেন ঠিক কিনা এই যে ভোট ভোট আমাদের কাছে একটা আমানত নয় আল্লাহর পক্ষ থেকে ভোট একটা আমানত কার পক্ষ থেকে এখন এই ভোটটা যদি আপনি যেখানে সেখানে প্রয়োগ করেন তাহলে অবশ্যই আল্লাহর কাছে এই ভোটের বিষয়ে কি করতে হবে জবাবদিহিতা করা লাগবে কিনা আমি এই কথা বলে শেষ করে দিচ্ছি আমার এক ভাই আমাকে বলে ভাই আমি তো অমুক দলের সাথে ছিলাম ঠিক আছে তবে আমি কখনো কারো ক্ষতি করি নাই কারো জোর জবরদস্তি করি দোকান দখল করি নাই বাড়ি দখল করি নাই জমিন দখল করি নাই তাহলে আমি আমি কি আল্লাহর কাছে মাফ পাবো আমি কি শুনেন স্পষ্ট হাদিসের ব্যাখ্যা শুনেন আপনি আপনি ভোট দিয়ে যদি একটা দল জয় হওয়ার জন্য কয়টা ভোট যথেষ্ট একজন পঞ্চাশ আরেকজন এক পঞ্চাশ বিজয়ী হবেন কে পঞ্চাশটা এক পঞ্চাশ তাহলে বিজয়ের জন্য কয়টা ভোট দরকার বেশি হলে যথেষ্ট এখন আমি বললাম ওই একটা ভোট যদি আপনার হয় তাহলে এই খারাপ লোকটা যদি বিজয়ী হয় এই খারাপ লোক যত কাজ করবে সুদ খাবে ঘুষ খাবে জেনা করবে বোতল খাবে সান্দাবাজি করবে দান্দাবাজি করবে তলা তুলবে অন্যের জমির দখল করবে আইল খেলবে জায়গা দখল করবে বাড়িতে আগুন ফুটবে দোকান দখল করবে যত অনলাইন লোক কাজ করবে জেলে কাঠ খাবে টিসিবির কাঠ মেরে দিবে দশ টাকার কারো চাউল মেরে দিবে এই সমস্ত লোকগুলো কে নির্বাসিত আপনি করেছেন ভোট দিয়েছেন এই লোকগুলো যত খারাপ কাজ করবে প্রত্যেকটা খারাপ কাজের একটা অংশ আল্লাহ ফাঁক আপনার আমল নামায় লিখে দিব না আওয়াজ এত কম কাজ এখনো কি বয়ফার নেই কেউ দৌড়ায়নি বাধা আসেনি তাফসি মাহমিনী ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবার সময় এসেছে একাত্মতা একটা এটা তো কখনো চিন্তা করি না আমি তো মনে করছি আমি এই দলটা করি আমার ভালো লাগে কিন্তু আমি তো এটা কখনো চিন্তা করি না হ্যাঁ চিন্তা আপনাকেই করতে হবে আপনার বিবেক দিয়ে আপনি কাজ করতে হবে আবেগ দিয়ে নয় আপনি ওই লোক যত খারাপ কাজ করবে সবার একটা ভাগিদার আপনি হবেন আপনি করেন নাই আপনি সুদ খান নাই আপনি ঘুষ খান নাই আপনি মদ খান নাই আপনি নাই। অন্য সম্পদ নষ্ট করেন নাই অন্য অন্যের বাড়িতে আগুন দেন নাই দোকান লুট করেন নাই ছান্দাবাজি করেন নাই দান্দাবাজি করেন নাই চাঁদাবাজি করেন নাই কিন্তু যাকে ভর্তি নেতা তা বানিয়েছেন সে করেছে কিনা তাহলে সে যে পরিমাণ কাজ করার পরে যে পরিমাণ গুণা তার আমল নামায় লেখা হবে ঠিক সম পরিমাণ গুণা আপনি বর্দা তার আমল নামায় লেখা হবে বলে ঠিক না এতক্ষণ তো নেগেটিভ শুনছেন এবার পজিটিভটা শুনেন এবার সমাজের ভিতরে ভালো চরিত্রবান যে লোক নারীর সাথে সম্পৃক্ত নাই যে লোক জেনার সাথে সম্পৃক্ত নাই মদের সাথে সম্পৃক্ত নাই জুয়ার সাথে সম্পৃক্ত নাই হারাম কাজের সাথে সম্পৃক্ত নাই সুদ সাথে সম্পৃক্ত নাই এই লোকগুলাকে যদি ভোট দেওয়ার পরে আপনি নেতা বানান এই লোকটা যত ভালো কাজ করবে প্রত্যেকটা ভালো কাজের একটা অংশ আল্লাহ ফাঁকে আপনার আমল লিখে ঠিক আছে তাহলে এই কথাটা থাকবে তো ইনশাল্লাহ আপনাদের মেমোরিতে তাহলে আগামীর দিন ইসলামের আমাকে আগামীর বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ হোক চান কিনা আগামীর দেশ কোরআনের বাংলাদেশ হোক চান কিনা আগামীর সংসদ কোরআনের সংসদ হোক চান কিনা আগামীর নেতাগুলো ইসলামিক মাইন্ডের সৎ চরিত্র আদর্শবান হোক এটা আপনি চান কিনা আল্লাহ ফাক যে কথাগুলো বলেছি আমি সহ আমাদের সকলকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং মৃত্যুর আগ পর্যন্ত একামতের